ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
গোটা বিশ্ব মুসলিমদের আবেগ অনুভূতির জায়গা হচ্ছে ফিলিস্তিন, ঠিক কিনা বলে? এই ফিলিস্তিনের বছরের পর বছর, যুগের পর যুগ থেকে যে জারজ রাষ্ট্র, বর্বর রাষ্ট্র ইসরায়েল শান্তিপূর্ণ মুসলমানদের উপর বারবার হামলা করে লক্ষ লক্ষ নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতাকে বোমা মেরে হত্যা করেছে। এই ইসরায়েল একটা আসলে জারজ রাষ্ট্র, ঠিক কিনা বলে? সংগ্রামী উপস্থিতি, ইসরায়েলের নৃশংস এবং বর্বরোচিত হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রের নির্দেশে সারা বাংলাদেশে আজ কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আজকের এই কর্মসূচির অংশ হিসেবে আজকে চন্দ্রগঞ্জ থানা জামাতের উদ্যোগে আজকের এই বিশাল গণমিছিলের আয়োজন করা হয়েছে। আমরা যারা দূর দূরান্ত থেকে এসেছি সকলকে ধন্যবাদ জানাবো। আমরা জনগণের বেশি আজকে কষ্ট দিতে চাইব না। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চন্দ্রগঞ্জ থানার সহকারী সেক্রেটারি ডাক্তার কাউসার আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তাওহীদ জনতা, আমরা একটা কথাই বলতে চাই, বাংলাদেশের প্রান্ত হতে আমরা দোয়া করা এবং প্রতিবাদ জানানো ছাড়া আমাদের আর কোনো কিছু করার সুযোগ নাই। কিন্তু একটা সুযোগ আমাদের কাছে আছে, যে ইসরায়েলি যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো বয়কটের মাধ্যমে অর্থনৈতিক তারা আমাদের সাথে যুদ্ধবিরতি দিয়েছিল, সেইখানে ইসরায়েলি বন্দীদেরকে তারা ছাড়া দিয়েছিল। আকস্মিকভাবে হামলা করে আমাদের ভাইদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছিল। আমি বলে দিতে চাই যে বদরের প্রান্তরে হাতিয়ার আমার চব্বিশ চলল। আমরা যারা মুসলমান আছি, আমরা তাদের পণ্য বয়কট করার মাধ্যমে তাদেরকে নীরব বিপ্লব ঘটাতে হবে ইনশাআল্লাহ। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে মান্দারী বাজার ব্যবসায়ীদেরকে এবং আজকে যারা এই ডাকে সাড়া দিয়ে আমাদের এই মিছিল সমাবেশে এসেছেন, আপনারা কি ইসরায়েলি পণ্য বর্জন করবেন? এই পর্যায়ে বক্তব্য রাখবেন চন্দ্রগঞ্জ থানা সহকারী সেক্রেটারি জনাব ইকবাল হোসেন। জনাব ইকবাল হোসেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী চন্দ্রগঞ্জ থানার উদ্যোগে আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই অবগত আছেন, আমরা যখন ঈদুল ফিতরের আনন্দে মাতোয়ারা হচ্ছি, মুসলিমরা যখন তাদের পবিত্র রমজানুল মুবারক পালন করছে, তখন বর্বর ইহুদি জাতি মুসলমানদের রমজানুল মুবারক এবং ঈদুল ফিতরকে নস্যাৎ করে দেওয়ার জন্য তারা বর্বরোচিত হামলা করে। সম্মানিত উপস্থিতি, আমরা বলে দিতে চাই, বিশ্ব মুসলিম ভাই ভাই, আমার ফিলিস্তিনি ভাইদের উপরে যে অত্যাচার করা হয়েছে, যে নির্যাতন করা হয়েছে, আমার বিশ্বের সমস্ত মুসলমানের কলিজায় সেই আঘাত লেগেছে। আমি বলে দিতে চাই যে আমরা তো ফিলিস্তিনে যেতে পারবো না, আমাদের প্রত্যেকটি মোবাইল, আমাদের প্রত্যেকটি কথা যেন আমাদের নির্যাতিত ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ায়, সেভাবে আমরা কথা রাখবো। আর আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন যে আমরা ফিলিস্তিনের পণ্য বর্জনের মধ্য দিয়ে তাদের এই বর্বরোচিত হামলার উচিত জবাব দেব। আমাদের সকলকেই ঐক্যবদ্ধ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আমরা ইসরায়েলি পণ্য বর্জন ছাড়াও আমরা আমাদের প্রতিটি নামাজে ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করব। এছাড়াও আজকে আমরা ঘোষণা করতে চাই, যদি ফিলিস্তিনকে রক্ষা করার জন্য বাংলাদেশ থেকে যদি তালিকা করে সৈনিক নেওয়া হয়, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের লক্ষ লক্ষ নেতা কর্মী লড়াই করতে প্রস্তুত আছে, ঠিক কিনা? এখন বক্তব্য রাখবেন আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী চন্দ্রগঞ্জ থানা আমির জনাব মাওলানা নূর মোহাম্মদ রাসেল। বক্তব্য রাখবেন জনাব মাওলানা নূর মোহাম্মদ রাসেল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله. বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে গাজায় মুসলমানদের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আমরা সকলে জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাতিসংঘ গঠন করা হয়েছিল বিশ্ব শান্তি, নিরাপত্তা, মানবাধিকার, শিশুর অধিকার, নারীর অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু বছরকে বছর আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের উপরে নৃশংস গণহত্যা চালানোর পরে জাতিসংঘের কোন ভূমিকা ছিল না। জাতিসংঘ মানি না, জাতিসংঘকে ভেঙে দিতে হবে, মুসলমানদের হাতে জাতিসংঘ আসতে হবে। এই ঈদের ভেতরের দিনে আমরা নতুন জামা পরিধান করে ঈদগাহে গিয়েছিলাম। সেদিন আমাদের ফিলিস্তিনের ভাই বোনেরা কাপড়ের কাপড় পরিধান করেছিল, আমাদের রক্ত গরম হয়েছিল, আমাদের ঈদ বুলন্দিত হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, পুরা বিশ্বের মুসলমান ওই শাসক গোষ্ঠীর মুনাফেক, মুসলমান শাসক গোষ্ঠীর মুনাফেক যদি মুনাফেক না হতো, একটি মুসলিম রাষ্ট্রের প্রধানও কথা বলে না, কোন ভূমিকা রাখে নাই। মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রের প্রধানরা যদি ভূমিকা রাখত, তাহলে এই নৃশংস হত্যা সম্ভব হতো না। আরো আগেই ওই ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে উড়িয়ে দেওয়া সম্ভব ছিল। সংগ্রামী ভাইয়েরা, ওই শিশু নারীদের ক্রন্দন থেকে সূরা নিসার আয়াতটি মুসলিম বিশ্ববাসীকে আল্লাহ ইশারা করে বলেছিলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ও বিশ্ব মুসলিমরা, বিশ্ব শাসকেরা, তোমাদের কি হলো? তোমরা কেন সংগ্রাম করছো না? ওই ফিলিস্তিনের দুর্বল নারী, পুরুষ, শিশুরা ক্রন্দন করে আল্লাহ বলছিল, রব্বুল আলামিন, এই জালিম অধ্যুষিত দেশ থেকে আমাদেরকে বের করে দাও, আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও, আমাদের জন্য একজন অভিভাবক পাঠাও। কিন্তু আমরা তো সেখানে যাওয়ার যেতে পারি নাই। আমরা আমাদের মাননীয় ডক্টর ইউনূস সাহেবকে বলবো, প্রতিবাদ করুন, ইসরায়েলি পণ্য পুরোপুরি বাংলাদেশ থেকে বয়কট করুন। ইসরায়েলি কোন পণ্য কোন দোকানে বিক্রি হতে দেওয়া যাবে না। সংগ্রামী ভাইয়েরা, পরিশেষে বলতে চাই, আমাদের রক্তে আগুন লেগেছে। পুরো বিশ্বের সকল মুসলমান ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনের পক্ষে মেহেদী আলাইহিস সালামের নেতৃত্বে ইহুদি গোষ্ঠীকে বিশ্ব থেকে শেষ করে দেওয়া হবে। ইহুদিদের কোন স্থান বিশ্ব হবে না। রাজি আছেন? তাদের কোন চক্রান্ত, কোন দালালি বাংলাদেশে আমরা হতে দিব না। সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন, কবুল করুন। তাদের রক্তের বিনিময়ে ইসলামের পতাকা, কালেমার পতাকা ফিলিস্তিনের মাধ্যমে পুরো বিশ্ব তুমি উড়িয়ে দাও। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের কার্যক্রম এখানে সমাপ্ত ঘোষণা করা হয়েছে। আমরা বাজারের ব্যবসায়ী বৃন্দকে, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত পুলিশ সদস্য ভাইদেরকে, সাংবাদিক বৃন্দ সহ আমাদের যারা এসেছেন বিভিন্ন এলাকা থেকে সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আবারও ধন্যবাদ জানিয়ে কথা আজকের এই সমাবেশের কার্যক্রম এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা একটু রাস্তাটা।